আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর ইউনূসকে নিয়ে দুটো ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। মূলত তার যে রাজনৈতিক ভবিষ্যৎ, সেটি তার উইল ফোর্সের কারণ হতে পারে, পরিস্থিতির কারণ হতে পারে, কিংবা প্রকৃতি ঘটিয়ে দিতে পারে। কি হতে পারে সেটা নিয়ে দুটো ভিডিও করব। একটা ভিডিও হলো যে বর্তমান যে বিধি ব্যবস্থা রয়েছে সেই বিধি ব্যবস্থা অনুযায়ী, আরেকটি হলো পরিবর্তিত বিধি ব্যবস্থা অনুযায়ী। অর্থাৎ এরকম একটা অবস্থা পরিবর্তন হবে, সেখানে ইসলামী একটা রাষ্ট্র হবে, ইসলামী একটা কালচার হবে, এবং সেই ইসলামী কালচারে তিনি কি হতে পারেন। অথবা ধরুন পুরো সরকার ব্যবস্থা পরিবর্তন হয়ে গেল, প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয়ে গেল, এবং এই মুহূর্তে যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয়ে যায়, তাহলে প্রেসিডেন্ট পদে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়ান, তারপর প্রেসিডেন্ট পদে যদি তারেক রহমান সাহেব দাঁড়ান, সজীব ওয়াজেদ জয় দাঁড়ান, অথবা বেগম জিয়া যদি দাঁড়ান, তারপর শেখ হাসিনা যদি বিদেশ থেকে দাঁড়ান, ঘোরাফেরা করেন, তাহলে আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস বেশি ভোট পাবেন প্রেসিডেন্ট হিসেবে, নাকি অন্যরা ভোট পাবেন? এটার সম্ভাবনা কতটুকু? আবার যদি বর্তমান পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট থাকেন, তাহলে তার সম্ভাবনা কতটুকু, রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা কতটুকু, এগুলো নিয়ে আলোচনা করবো আর একটা ভিডিওতে। কিন্তু আজকের ভিডিওতে যে বিদ্যমান যে ব্যবস্থা রয়েছে, যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, এই পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, এই গভর্নমেন্টে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন, সেইটা কিভাবে সম্ভব? যদি আমরা স্বাভাবিক দৃষ্টিতে দেখি, সেক্ষেত্রে আমরা ধরে নিই যে তারেক রহমান সাহেবই প্রধানমন্ত্রী হবেন, বিএনপি বেশিরভাগ সিট পাবেন। বেশিরভাগ নিয়ে আমার কাছে তো আরও আশঙ্কাজনক মনে হচ্ছে, because মাঠ যেভাবে বিএনপির দখলে রয়েছে, প্রায় সব নির্বাচনী এলাকাতে 3 জন, 4 জন, 5 জন করে শক্তিশালী প্রার্থী রয়েছে। এবং ইলেকশন এবার যেটা হবে সেটা বিএনপি ভার্সেস বিএনপি, বিদ্রোহী ভার্সেস বিদ্রোহী। এবং প্রতিটি এলাকাতে যদি গড়ে 3 জন থেকে 4 জন প্রার্থী হয় বিএনপির, তাহলে ভোট কাটাকাটি বলেন, ভোট র্যাগিং বলেন, সিল পিটানো বলেন, ফল ডিক্লেয়ার করা বলেন, যা কিছু বলেন সবই আসলে বিএনপির নেতৃত্বে হবে, বিএনপির ইচ্ছায় হবে। এবং বিএনপির ইচ্ছার বাইরে যাওয়ার মতো প্রশাসন, বিধি ব্যবস্থা এখনও পর্যন্ত we cannot even imagine.
বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ডক্টর ইউনুস, কেন ও কিভাবে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
তাদের প্রতিকূলে গিয়ে একটা হুমকি দিবেন, ধামকি দিবেন, বা যে সকল সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছেন সংশ্লিষ্ট এলাকাতে, তারা বিএনপির যে ফোর্সটি রয়েছে সেটা নেগেটিভ বলেন, পজিটিভ বলেন, অর্থাৎ যারা চাঁদাবাজ রয়েছেন, যা কিছু রয়েছেন, তাদের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, সেখানে গিয়ে তারা টু শব্দ করবেন এরকম অবস্থা আজকের দিন পর্যন্ত রিয়েলিটি নয়, বাস্তবতা নয়। বাস্তবতা হলো যে সেনাবাহিনী শুধু চেয়ে চেয়ে দেখছেন আর লিখছেন, মুনকার এবং নেকিরের মতো ফেরেশতারা যেভাবে ঘাড়ে বসে বসে লেখেন যে কিয়ামতের দিন তোমাকে এগুলো দেখাবো, এর আগ পর্যন্ত তারা শুধু লিখেই যাচ্ছেন। তো সেনাবাহিনী রিপোর্ট করছেন, দেখছেন, ঘোরাফেরা করছেন, পেট্রোল পোড়াচ্ছেন এলাকাতে, বিভিন্ন লোকজন ছুটে যাচ্ছেন, দু একজনের সাথে কথা বলছেন, অনেকের সাথে কথা বলছেন না, এবং খুব মারাত্মক দু চারটি ঘটনা ছাড়া দৈনন্দিন জীবনে যে সকল ঘটনা বিএনপিকে পচানোর জন্য ঘটছে সেগুলোতে সেনাবাহিনী নাক গলাচ্ছেন না। হয়তো একটা রোজ কেয়ামতের আলামতের জন্য তারা শুধুমাত্র রিপোর্ট করে যাচ্ছে। থানার কথা কি বলবো, যারা ওসি রয়েছেন, সাব ইন্সপেক্টর রয়েছেন, তারা তো এখন নেতাদের যাকে বলে তল্পি বাহক হওয়ার জন্য, সে কি বিএনপির জামাতের যে কারই হোক না কেন, নেতাদের তল্পি বাহক হওয়ার জন্য এবং তাদের সাথে ভাগে যোগে সব কিছু করার জন্য একেবারে রীতিমতো হাতে পুলিশ করছেন, নাকে পুলিশ করছেন, সব কিছু নেতাদের বাসায় ফল ফ্রুটস নিয়ে, ফুল নিয়ে, দই মিষ্টি নিয়ে ওসি সাহেবরা উপস্থিত হচ্ছেন। এবং একজন নেতা নয়, ওই যে চার পাঁচজন নেতা, সবার সাথে তারা সমানতালে খাতির করে যাচ্ছেন থানা পুলিশ। এই থানা পুলিশ আপনাকে ভোট র্যাগিং বন্ধ করবে এই মুহূর্তে স্ট্রিক্ট করে বলবে যে না, জনগণ যাকে ভোট দেবে, এবং জনগণ সেখানে বিএনপির যারা লোকজন আছে তাদের মানে রক্তচক্ষু উপেক্ষা করে গিয়ে সেখানে জামাতকে ভোট দেবে, আওয়ামী লীগকে ভোট দেবে, অথবা বিএনপির ওখানে যে লোক প্রভাবশালী তার এগেনস্টে গিয়ে প্রতিপক্ষকে ভোট দেবে। যেমন ধরুন কাদের, মানে এরকম পাঁচজন বিএনপি প্রার্থী আছে, এখন সবাই যার যার ইউনিয়নে প্রভাবশালী। এখন যে ইউনিয়নে কাদের প্রভাবশালী, সেই ইউনিয়নে একজন ভোটার হয়তো চাইলো বিএনপির অন্য প্রার্থী সাবেদ, যে কিনা অন্য ইউনিয়নের প্রভাবশালী, কিন্তু সাবেদকে তার পছন্দ। তো কাদের লোকরা দাঁড়িয়ে আছে, তাদের সামনে গিয়ে সেই ভোটার গিয়ে সাবেদকে একটা ভোট দেবে, এরকম অবস্থা এখন বাংলাদেশে নেই। এবং এটা ওখানকার কোনো প্রশাসন সেটা অ্যাসিওর করবে, এটা এখন পর্যন্ত হবে না, দেখা যাচ্ছে না, এবং আগামী 2, 4, 6 মাসে এক বছরে এই অবস্থা পরিবর্তন হবে না। এখন ডিবির অফিস থামিয়ে আসামি নামিয়ে নেওয়া হচ্ছে এবং এই কাজ জামাত করছে। পটুয়াখালীতে দেখলাম যে পটুয়াখালীতে আমি কোনোদিন এখানে যে জামাত নামে একটা সংগঠন আছে এটা আমরা ভাবতেই পারিনি। এখন Patuakhali DC office, Patuakhali SP office থেকে শুরু করে সকল অফিস আদালতে জামাতের যে প্রভাব, বাউফল বলেন, গলাচিপা বলেন, দশমিনা বলেন, সেখানে জামাতের যে প্রভাব, সেই প্রভাব মানে আমি আল্লাহ রক্ষা করুক, এটা আমি নিজের চোখে দেখতে না পড়লে কিয়ামতের দিন যদি আমাকে এই ব্যাপারে কেউ বলতে বলা হতো আমার সেদিনও বিশ্বাস হতো না, যেটা আমি 2025 সনে দেখলাম। তো সেখানে এক আসামিকে ধরে নিয়ে যাচ্ছে ডিবি, সেখানে জামাতের নেতাকর্মীরা তাকে সেই ডিবি গাড়িকে ঘেরাও করে আসামি রাখার জন্য বাকবিতণ্ডা করছে। এখন সেটা শেষ পর্যন্ত কিছু জানি না, কিন্তু পটুয়াখালীর মতো জায়গাতে জামাত এত ক্ষমতাধর হবে এবং যেখানে আজহারি সাহেব গিয়ে বৈঠক করবেন, এটা আমরা কখনো কল্পনা করিনি। তো এইরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম যে মেরুকরণ হচ্ছে, মরুকরণ হচ্ছে, মানে আলো নেই, বাতাস নেই, শুধু ধুধু বালি আর বালি, অর্থাৎ কোনো কিছু নেই, এরকম একটা অবস্থা, মরুভূমির মতো একটা পরিবেশ পরিস্থিতি যে বাংলাদেশে তৈরি হয়ে গেছে, এটা থেকে বের হওয়ার জন্য একটা সময় লাগবে, একটা ব্রিদিং টাইম লাগবে। সেখানে আর যা হোক না কেন গণতন্ত্র বা ভোটের আওয়াজ, এটার সম্ভাবনা আপনারা দেখতে পারেন, আমি দেখতে পাচ্ছি না। আর এই যে রাজনৈতিক হানাহানি, মারামারি, ভোটারদের মধ্যে অনিশ্চয়তা, প্রশাসনের যে দুর্বলতা, তারপর প্রশাসনিক বিভক্তি, রাষ্ট্র ক্ষমতার মূল যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে একে অপরের মুখ দেখা দেখি বন্ধ। ঈদের ময়দানেও প্রেসিডেন্ট এবং যারা এখন প্রধান উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে কোলাকুলি তো দূরের কথা, সালাম বিনিময় তো দূরের কথা, চোখের দেখা যে দেখবে এই পরিবেশ এখন আর বাংলাদেশে নেই। আমরা প্রয়োজনে অন্য যে কোনো প্রাণীকে দেখব, যে কোনো নিকৃষ্ট বস্তুকে দেখব, দুর্গন্ধযুক্ত বস্তুকে দেখব, কিন্তু কোনো অবস্থাতেই আমাদের প্রতিপক্ষকে দেখব না। এইরকম ক্ষমতার কেন্দ্রে একটা বলয় তৈরি হয়ে গেছে। এটা একেবারে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে তা নয়, এটার জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। তো এই যে নির্দিষ্ট সময় যে অপেক্ষা করবেন, এই সময়টাতে কি হবে? এই সময়টিতে এখন ক্ষমতার চেয়ার যার যে অবস্থায় রয়েছে ওটাই স্টেবল অবস্থায় থাকবে। ইউনূস সাহেবের অধীনে যে ক্ষমতা আছে সেটা থাকবে, সেনাপ্রধানের অধীনে যে ক্ষমতা রয়েছে সেটা থাকবে, বিএনপির অধীন যে ক্ষমতা রয়েছে সেটা থাকবে। এবং এই ক্ষমতার যে বলয়গুলো একে অপরের সঙ্গে যখন সাংঘর্ষিক পর্যায়ে চলে যাবে এবং সেই সংঘর্ষে যারা বিজয়ী হবেন, যারা পরাজিত হবেন, তখন একটা নতুন ইতিহাস তৈরি হবে, কিন্তু তার আগ পর্যন্ত এরকমই চলবে। এখন সময় তো একটা বিনা ভোট, বিনা নির্বাচন এভাবে যাবে না। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কি? তিনি কি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আরও 2-4 বছর থাকবেন, নাকি আগামীতে তিনি প্রধানমন্ত্রী হবেন? আমার সিক্স সেন্স যেটা অনেক আগের থেকে বলে আসছিল যে তিনি খুব সহজে যাবেন না, অথবা তাকে যেতে দেওয়া হবে না, অথবা তিনি যেতে পারবেন না। তিনটি, তিনি যেতে পারবেন না, তাকে যেতে দেওয়া হবে না, আর তিনি নিজে যাবেন না। এর যে কোনো একটা ঘটতে পারে বা ঘটবে। এবং সেটা যেটা আমি আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বলে আসছিলাম, সেটা এখন দেখুন কতটা পারফেকশনে চলে আসছে। সরকার পক্ষের যারা ইউটিউবার রয়েছেন, তারপরে যাদেরকে খুব সহজে টাকা দিয়ে কেনা যায়, তারা একটা ভাইব তোলার চেষ্টা করছে, একটা সঙ্গীত বাজানোর চেষ্টা করছে। ইউনূস, ডক্টর ইউনূসের সরকার বারবার দরকার। উনি আন্তর্জাতিক সম্পত্তি, ভাগ্যগুণে আমরা তাকে পেয়েছি, তাকে আরও 5 বছর বা 10 বছর রেখে দিতে হবে দেশের প্রয়োজনে। তিনি প্রধানমন্ত্রী হবেন, আর একজন উপপ্রধানমন্ত্রী হবেন, অথবা তিনি প্রধান উপদেষ্টা হবেন, আর একজন ডেপুটি উপদেষ্টা হবেন। তারপর এরকম নানা রকম কর্মকাণ্ড, যেটি ইভেন এই রোজার মাসে আমরা যে জিনিসগুলো দেখলাম, যেটা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি, যেটা তাকে যাকে বলা হয় অনেক বড় কিছু করার জন্য তৈরি করা হচ্ছে। শেখ হাসিনাকে যেমন একটার পর একটা ডক্টরেট ডিগ্রি, একটার পর একটা আন্তর্জাতিক স্বীকৃতি, ঘন ঘন বিদেশ যাত্রা, এই কর্মকাণ্ড করে তাকে বাংলাদেশের যে ভেদ বাঙালি তাদের চোখে একটা দেবী রূপ দেওয়ার যে চেষ্টা দরবেশকুলের ছিল, কিংবা তার যারা অনুগত বুদ্ধিজীবী ছিলেন, যারা শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক ছিলেন, তারা যেভাবে শেখ হাসিনাকে নিয়ে যে কর্মকাণ্ড করেছেন, ঠিক একই কর্মকাণ্ড আপনি দেখেন গত 4-5 মাসে ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে করা হচ্ছে। তিনি টেকনাফে যাচ্ছেন না, তিনি বান্দরবনে যাচ্ছেন না, উখিয়া যাচ্ছেন না, বরিশাল, পটুয়াখালী, ফরিদপুর কোথাও যাচ্ছেন না, কিন্তু তিনি ব্রাজিল, আর্জেন্টিনা যেখানে দরকার সেখানে তিনি ছুটে যাচ্ছেন। এই প্রথম তিনি ঈদগার একটি ময়দানে গেলেন, আর তার একজন কলিগ মারা গেছিল, ধানমন্ডির একটা মসজিদে তিনি জানাজা পড়তে গিয়েছিলেন, আর ঈদগাহ ময়দানে গিয়ে কোলাকুলি করলেন। ওই দিন কোলাকুলি করেন ঈদের ময়দানে, পরবর্তীতে তিনি যে সংবর্ধনা দিয়েছেন প্রধান মন্ত্রী যে কার্যালয় যেটা সেখানে, তো সেখানে তাকে এতটা উচ্ছল, প্রাণোচ্ছল, তিনি হাসিতে টকবক করছিলেন। মানুষ যখন তাকে টাচ করতে চাচ্ছিল, হ্যান্ডশেক করতে চাচ্ছিল, মনে হচ্ছিল তার চোখে মুখে একেবারে ভরা পূর্ণিমার চাঁদ, মানে জল জল করছে, উজ্জ্বল স্নিগ্ধতা ছড়াচ্ছে। মানে এটা একেবারে ভরা পূর্ণিমা বললে ভুল হবে, মাঘী পূর্ণিমা, মাঘ মাসের একটা পূর্ণিমা রাত রয়েছে যেখানে চাঁদ তার সর্বোচ্চ আলো বিকিরণ করে, স্নিগ্ধতা যে এটা বিকিরণ করে। তো ওইরকম একটা অবস্থা তার শুরু হয়েছে। It means রাজনীতির প্রতি তার একটা আগ্রহ জন্ম নিয়েছে। আর জনগণ যে তাকে স্পর্শ করতে যাচ্ছে, জনগণও তাকে এই বিভিন্ন কারণে যে প্রচার চালানো হচ্ছে, তার সফলতা প্রচার করা হচ্ছে, তার সার্থকতা প্রচার করা হচ্ছে, এবং আরও অনেক কথা যেটা দেখে মনে হচ্ছে যে he is far better, অনেক অনেক ভালো শেখ হাসিনার চাইতে, খালেদা জিয়ার চাইতে, কিংবা আগামীতে তারেক রহমান সাহেব যদি আসেন তার চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা দীক্ষা যোগ্যতা সব দিক থেকে কোটি কোটি গুণ ভালো। এই যে গত 3-4 মাস ধরে এই প্রচারের ফলে কি হলো, জনগণ এখন তার দিকে হুমড়ি খেয়ে পড়ছে। আর জনগণ যখন হুমড়ি খেয়ে পড়ছে, জনগণের প্রতি তিনিও হুমড়ি খেয়ে পড়ছেন, এটা ন্যাচারাল। এটা আমরা এই ঈদের যে ময়দান, জাতীয় ঈদগাহ সেখানে এবং ঈদ পরবর্তী যে যাকে বলে সংবর্ধনা, সেখানে আমরা তাকে দেখতে পেয়েছি। ফলে কি হলো, তিনি আগে যে কথাগুলো বলছেন যে আমরা অন্য পেশা থেকে এসেছি, রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই, এই কথাগুলো এখন থেকে আপনি আর তাদের মুখে শুনবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহকর্মী কারও মুখে শুনবেন না, বরং ওনাকে কী করে প্রধানমন্ত্রী বানানো যায় এটা নিয়ে এখন গবেষণা হচ্ছে। আবার ক্ষুদ্র দৃষ্টিতে এটা হতে পারে, যে কোনোভাবে হতে পারে। সরকার যদি খালি একটা জায়গাতে খুব স্ট্রং থাকে যে নির্বাচন হয়ে যাবে, ধরেন ডিসেম্বরে নির্বাচন হয়ে গেল ওদের কথা মতো, কিন্তু যে শর্তটা সেটা হলো নির্বাচন হবে আনুপাতিক হারে, যারা ভোট পাবে সেই আনুপাতিক ভোটের ভিত্তিতে যিনি সংখ্যাগরিষ্ঠ সমর্থন পাবেন তিনি প্রধানমন্ত্রী হবেন। আপনি একেবারে বাংলায় এটা লিখে রাখেন যে তাকে বেশি কিছু করতে হবে না, কোনো কিছু করতে হবে না, খালি নির্বাচনটা সে দিয়ে দেবে, কিন্তু একটি মাত্র শর্ত, আর কোনো সংস্কার দরকার নেই, নির্বাচনটি হবে যাকে বলা হয় আনুপাতিক হারে, সংখ্যানুপাতিক হারে। প্রার্থীরা, রাজনৈতিক দলের প্রার্থীরা দাঁড়াবে, সারা বাংলাদেশে তারা যে ভোট পাবে সেই ভোটের উপর ভিত্তি করে যে কয়জন প্রার্থী, তাতে দেখবেন যে অনেক স্বতন্ত্র অনেক ব্যক্তি, মানে টোটাল এরকম যদি সংখ্যানুপাতিক ভোট হয় তাহলে বিএনপি টোটাল ভোটের হাইয়েস্ট 20 to 25% পাবে এই মুহূর্তে। তাদের নর্মালি 30% to 35% vote পাওয়ার কথা, কিন্তু যেই মুহূর্তে সংখ্যানুপাত অনুসারে ভোট হবে, বিএনপির ভোট চলে আসবে 20 থেকে 22%-এ। এবং অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে সেই ছোট ছোট দলগুলো, ব্যক্তিগুলো যে একটা যাকে মানে তারা যে আসনগুলো পাবে সেই আসনে নেতা হিসেবে এই মুহূর্তে যেহেতু ডক্টর ইউনূস পদে বসে আছেন, তার টাকা আছে, রাষ্ট্র ক্ষমতা আছে, সবাই এক বাক্যে বলবেন হুজুর আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে চাই। এবং যদি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তিনি রাখতে চান, এটাই তার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি। এই গেল এক। দুই নম্বর হলো যে তিনি রাতারাতি একটা ডিগ্রি দিয়ে বসলেন, রাষ্ট্রপতিকে দিয়ে তিনি করালেন যে ঠিক আছে আমি আমার এই মেয়াদটা বৃদ্ধি করে নিলাম, এখন থেকে প্রধান উপদেষ্টা কোনো পদ যেহেতু এটা অসাংবিধানিক, সংবিধানের সাথে হচ্ছে না, caretaker prime minister, prime minister but caretaker prime minister, এইভাবে আমি 3 বছর ক্ষমতায় চালাবো। বলেন তো আপনারা কি করবেন? তার কিছুই করতে পারবেন না, you can do anything, কিছুই করতে পারবেন না। ফলে এই জিনিসগুলো ঘটতে পারে। এখন এগুলো কীভাবে ঘটবে? ওই যে আমরা একটা গান বলি, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। Doctor Mohammad Yunus is a blessed person. সৌভাগ্য তাকে তাড়া করেছে, তিনি সারা জীবন দৌড়েছেন আর সৌভাগ্য তার পিছিয়ে পিছিয়ে দৌড়ে গেছে। সেটা নোবেল পুরস্কার বলেন, গ্রামীণ ব্যাংক বলেন, তার বর্তমান যা কিছু বলেন, এমনকি দুর্ভোগ দুর্দশা, তাকে যে দুর্ভোগ দুর্দশার জন্য আওয়ামী লীগ তাড়া করেছে, তিনি মূলত সেই দুর্ভোগ দুর্দশার সঙ্গে জড়িত বেশিরভাগ ক্ষেত্রে ছিলেন না।
তাকে যে অপরাধী বানানোর চেষ্টা করেছে, তিনি একটা অপরাধের সাথে জড়িত ছিলেন না। তিনি অপরাধ হয়তো করেছেন, বাট অন্য অপরাধ। কিন্তু আওয়ামী লীগ তাকে যে অপরাধগুলোর জন্য তাকে তাড়া করেছে এবং তিনি প্রচণ্ড বেগে শুধু দৌড়িয়েছেন, তার একটার জন্য তাকে যদি ধরতে হয় বা দায়ী করতে হয়, বাংলাদেশের 90% ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধরা পড়বে, সবাই ওই একই অপরাধে অভিযুক্ত। কিন্তু নসিব দেখেন এমন একটা জিনিস, আওয়ামী লীগ শত চেষ্টা করে তার একটা পশম স্পর্শ করতে পারেনি। এবং তিনি যে কতটা ভীত সন্ত্রস্ত ছিলেন এবং শেখ হাসিনাকে তিনি কতটা ভয় পেতেন তার কিছু বক্তব্যে আপনারা দেখেছেন। এবং শেখ হাসিনা যদি সাহস করে তাকে গ্রেপ্তার করে ফেলতেন, একেবারে যাকে বলা হয় তিনি যদি এপ্রিল মে মাসে গ্রেপ্তার করে ফেলতেন, এই ইতিহাস রচিত হতো না। কিন্তু নসিব তাকে করতে দেয় নাই। ভাগ্য এমন একটা জিনিস যে ভাগ্য তার ফেভারে ছিল। তারপরে যেটা হলো যে তিনি আবার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন, এটাও তার নসিব। কোনো অবস্থাতে তিনি এটা চিন্তা করেননি। তিনি হয়তো ম্যাটিকুলাসলি এই ঘটনার সাথে জড়িত ছিলেন খুব গোপনে, ছাত্রদের সঙ্গে তার হয়তো আগে যোগাযোগ থাকতে পারে, what ever maybe আপনি বলতে পারেন, কিন্তু অ্যাবসলিউটলি আগস্ট মাসে শেখ হাসিনার পতন আর তিনি সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টা হবেন, এটা তিনি ভুলেও কল্পনা করেননি। তিনি কল্পনা করেছিলেন মোনাকো যাবেন, প্যারিস যাবেন না, কোথায় গিয়ে বাকি দিনগুলো পালাবেন, এই চিন্তা তিনি করছিলেন, কিন্তু নসিব তাকে এখানে নিয়ে আসছে। তো যেই লোকটি নসিবের কবলে পড়ে জেলখানা থেকে আজ রাজ সিংহাসনে বসেছেন, সেই লোকটি নসিব যদি আরেকটু টান দেয় তাকে যে আগামী 5টা বছর তিনি প্রধানমন্ত্রী থাকবেন, তাহলে অনেকে আশ্চর্য হলেও আমি আশ্চর্য হব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।